আসসালামু আলাইকুম। যারা থিয়েটার করেন বা যারা থিয়েটার করতেন তারা কম বেশি সবাই রাহুল আনন্দর নাম জানেন। আমিও একটা সময় থিয়েটার করেছি, সো সেই সুবাদে রাহুল আনন্দর সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। আমি হচ্ছে মিরপুরে যে অপেরা নাটকের দল আছে সেখানে কাজ করেছি 2006 থেকে অনেক দিন, প্রায় 10-11 পর্যন্ত। তো একটা নাটকে তার সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। সেই প্রেক্ষিতে আমি রাহুল আনন্দ দাদাকে ভালো করেই চিনি। তাকে আসলে কখনো তার কথাবার্তায় প্রকাশ পায়নি সে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন বা রাজনৈতিক কোনো কর্মকাণ্ড করেন। সে নিজেই সুর বানান এবং বিভিন্ন বাদ্যযন্ত্র সে বানিয়ে থাকেন এবং সেগুলো দিয়ে নানা রকম বা মানে সুর আবিষ্কার করেন, মঞ্চে কাজ করেন। এবং আমি তার ভারতেও নানা সিনেমায়, মেবি রসগোল্লা নামে একটা সিনেমায় তাকে আমি দেখিয়েছি এবং বাংলাদেশের নাটকেও হয়তো বা সে কাজ করেছেন। সো এই মিডিয়ার জগতে বাংলাদেশ বলেন, ভারত বলেন, তার পদচারণা খুব ভালোভাবেই সমাদৃত, সে অনেকভাবেই প্রশংসিত। তো ধানমন্ডির 32 নাম্বারও তারও বাড়ি। সো আমি যতটুকু দেখেছি, ভারতীয় মিডিয়াগুলো দেখিয়েছে যে তাদেরকে এক কাপড়ে বের করে দিয়ে তাদের পুরো বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার যে বাদ্যযন্ত্রগুলো আছে সেগুলোকে পোড়ানো হয়েছে, তার ঘরের জিনিসপত্রগুলো ভাঙচুর করা হয়েছে। এবং সে হচ্ছে প্রথম আলোতেও এ নিয়ে সে সংবাদ করেছিল বা স্ট্যাটাস দিয়েছিল। সেটা হচ্ছে যে তবুও শান্তি আসুক আমার সোনার দেশে যে কোনো মূল্যে, ঠিক আছে? এটা নিয়ে সে প্রথম আলোতে সংবাদ দিয়েছে। প্রথম আলোতে সংবাদ দেওয়ার পরে তার যে একটা ফেসবুক পেজ আমি দেখলাম জলের গান, সেখানেও তার বক্তব্য এসেছে এই নিয়ে। তো আপনাদের কাছে মনে প্রশ্ন এসেছে কিনা আমি জানি না, তবে আমার মনে কিছু প্রশ্ন এসেছে। যদি মানে দুর্বৃত্তরাই বা যদি জামাতে ইসলাম বা মৌলবাদ যারা আছে তারা যদি তাকে টার্গেট করেই, হিন্দু বলে টার্গেট করেই তার বাড়িতে যদি আগুন দেয়, তাহলে তাদেরকে বের করে দিল কেন? ঠিক আছে, তাদেরকে সশরীরে একদম সুস্থভাবে বের করে দেওয়া হয়েছে, বের করে তারপরে তার বাড়িঘর পোড়ানো হয়েছে। এটা একটু খটকা লাগে না? আমার কিন্তু লেগেছে। এবং সে তার এই খবর নিয়ে ভারতীয় মিডিয়াগুলোতে তার বাড়ি দেখিয়ে দেখিয়ে নানাভাবে মিথ্যা প্রচারণা করেছে। অনেক বেশি নিউজ হয়েছে, যেহেতু সে ভারত এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় একজন লোক এবং বিশ্বের মধ্যেও হয়তোবা অনেক সে জনপ্রিয়, যেহেতু সে সাংস্কৃতিক অঙ্গনে খুব ভালো কাজ করছে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় কি আসেনি?
এবং পরবর্তীতে জলের গান পেজটাতে আর একটি তার বন্ধুই একজন পোস্ট করে যে কোনো রাজনৈতিক কারণে বা কোনো সংঘর্ষের কারণে বা হিন্দু হিসেবে তার বাড়িতে আগুন দেওয়া হয়নি, ধানমন্ডির 32 নম্বরে আগুন দেওয়া হয়েছে এবং পাশের বাড়ির আগুন এসে তার বাড়িতে পড়েছে এবং সেখান থেকে তার বাড়িতে আগুন লেগেছে। তো আমার কথা হচ্ছে, রাহুল আনন্দ দাদা, আপনাকে আমি যতটুকু চিনি, আপনি আসলে কী কারণে এই মিথ্যার জোয়ারে আপনি গা ভাসালেন আমি বুঝলাম না। কোন চাপে আপনি এই কাজটা করেছেন? এবং পরবর্তীতে আপনি জলের গান পেজে আপনি আবার বলেছেন যে আমি কোনো জায়গায় আমি বলিনি যে রাজনৈতিক কোনো দাঙ্গার কারণে আমার ঘরে আগুন দেওয়া হয়েছে। তো আমি বলছি, আপনি এখন এই পোস্ট আপনি দিয়েছেন যে রাজনৈতিক কোনো দাঙ্গার কারণে বা মৌলবাদ থেকে বা আমি হিন্দু বলে আমার উপরে আক্রমণ করা হয়নি, এটা টোটালি একটা অ্যাক্সিডেন্ট। আপনি এখন আসছেন, আপনি বলছেন ওই কথা। তো আপনি এতদিন যখন আপনার নিউজটা এত বড় করে মানে ফলাও করে ছাপানো হয়েছে বা দেখানো হয়েছে ভারতীয় বড় বড় মিডিয়াগুলোতে, তখন আপনি কেন কথা বলেননি? তখন কি আপনার কথা বলা উচিত ছিল না? কিসের চাপে আপনি কথা বলেননি? আমি আসলে জানতে চাই যে ভারতীয় কোনো মিডিয়ার কি আপনার চাপ ছিল বা রাজনৈতিক কোনো চাপ ছিল কি না আমি জানি না। আমি আপনার কাছে উত্তরটা জানতে চাচ্ছি যে আপনি সেরকম মানুষ না, তো আপনি কেন এই মিথ্যা সাগরে নিজের বিবেকটাকে ভাসিয়ে দিলেন বা মিথ্যা কথায় নিজেকে জড়িয়ে ফেললেন? এটার কারণটা আসলে আমার মাথায় ঢুকছে না। যদি আপনার পর্যন্ত আমার ভিডিওটা যায়, আমি এই অ্যান্সারটা আসলে শুনতে চাই।